ভাবি কই যেতাছো?
ফকিন্নির বাচ্চা, তোর সাহস কি করে হলো আমার হাত ধরার?
আসলে ভাবি তোমার আর ভাইজান অনেকদিন পর দেখলাম তো তাই।
এই কে তোর ভাই? হ্যাঁ, তোকে একবার বলেছি না আমাকে ভাই বলে ডাকবি না? আমি তোর কোনো ভাইটাই না। তুই আমার সৎ বোন আর আমি তোর সৎ ভাই, আর তোর আর আমার মাঝে পার্থক্য অনেক। এটা মাথায় রেখে সবসময় আমার সাথে কথা বলতে আসবি।
আরে ভাইজান তুমি এমন চিন্তা করতেছো কি লেগা? তুমি আমার সব দয়েছো তাই কি হইছে? আমি তো তোমার নিজের ভাইয়ের মতনই ভালোবাসি, তাই না?
তোর মতো ফকিন্নি বোনের ভালোবাসা আমার স্বামী চায় না। আর তোকে আমি বলে দিলাম, কখনো যদি আমাদের সাথে দেখা হয় কখনো কথা বলার চেষ্টা করবি না। যদি কখনো সামনেও করিস তাহলে তোর খবর আছে। আবির চলো এখান থেকে।
চলো।
এ ফলওয়ালি, ভালো দেখে এক ডজন কলা দে তো।
দিতাছি ভাইজান, এই যে ভাইজান।
দাম কত?
টাকা লাগবো না ভাইজান, যান আপনারা।
এই আমাদেরকে দেখে কি তোর ফকিন্নি মনে হয় যে আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই? বস টাকাটা দিয়ে দেন তোকে।
ঠিক আছে, দিচ্ছি।
না না ভাইজান, আমার টাকা লাগবো না, কইতাছি তো, আপনারা যান গা।
আবার বলে টাকা লাগবে না। এই টাকা লাগবে না মানে কি? তুই টাকার জন্য তো একটা মেয়ে মানুষ হয়ে এভাবে এই ব্যবসায় নেমেছিস, তাহলে টাকা লাগবে না কেন শুনি?
ভাইজান আমি নিজের আপন মানুষের কাছে তো টাকা নিই না।
আজব তো। এই এখানে তোর আপন মানুষকে? আমরা তো তোকে কেউই চিনি না, আমিও চিনি না, আমার বসও চিনি না, তাহলে আপন মানুষটাকে শুনি?
আর সুমন সাহেব, এত কথা বলে লাভ নেই, যেহেতু ফ্রিতে দিতে যাচ্ছে আমরা ফ্রিতে নিয়ে চলে যাই, চলুন তো।
না বস, আমি ফ্রিতে নিব না। কিরে বল, তোর আপন জনটাকে?
ভাইজান আপনার বস আবির সাহেব, উনি আমার আপনজন, আমি ওনার গরিব বোন।
এই ছোট লোকের বাচ্চা, তুই নিজেকে আমার বোন বলে পরিচয় দিস? তোর এত বড় সাহস? তোর আর আমার মাঝে তফাৎ দেখেছিস? আমি হচ্ছি মস্ত বড় কোটিপতি, আর তুই সামান্য ফলওয়ালি, কলা বিক্রি করিস। দেখ, আজকের পর থেকে আমাকে কখনো ভাই বলে পরিচয় দিবি না, মনে করবি যে তোর ভাই মারা গেছে। বুঝতে পারলি তুই? সুমন সাহেব, কলাগুলো আপনি রাখুন, আমরা এখান থেকে কলা নিব না, রাখুন তো, চলুন এখান থেকে। এখনো আসছে না কেন?
এই তো চলে আসবে এখনই।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, তেমন কোনো অসুবিধা হয়নি।
হেই, তুমি ওকে ম্যাডাম বলে ডাকলে কেন? তুমি জানো কয়েক বছর আগে ও রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে ফল বিক্রি করতো, আর তুমি কেন ওকে ম্যাডাম বললে? তোমার কি মাথা ঠিক আছে?
আরে ম্যাডাম, আপনি কাকে কি বলছেন? আপনি জানেন উনি কে? উনি তো সেই এমডি যার সাথে আমরা বিজনেস শেয়ার করতে যাচ্ছি। আর তাছাড়া উনি একজন কোটিপতি, কোনো সামান্য ফল বিক্রেতা না।
কিন্তু
কি আবির সাহেব, আমাকে এই রূপে দেখে অবাক হয়ে গেলেন বুঝি? অবাক হওয়ারই কথা। হ্যাঁ, আমি সে ফলওয়ালি যাকে আপনি তখন অবহেলা করতেন। আমি তো আপনাকে নিজের ভাইয়ের মতন দেখতাম, কিন্তু আপনি আপনি আমার সাথে সে সময় কেমন ব্যবহার করতেন। যাই হোক, যেই লোকগুলো নাকি মানুষকে মানুষ বলে মানে না, তাদের সাথে অন্তত আমি কাজ করতে পারবো না। ভালো থাকবেন।
স্যার ওনাকে আটকান, ওনার সাথে বিজনেস না করলে আমাদের লস হয়ে যাবে।
লস হলেও কিছু করার নেই, এটাই তো হওয়ার কথা ছিল। যে মেয়েকে একদিন আমি তোমার সামনে থাপ্পড় মেরেছিলাম, এই সেই মেয়ে, আমারই বোন। একদিন তোমার সামনে ওকে পরিচয় করিয়ে দেয়নি নিজের মান সম্মানের কথা ভেবে। আজকেও আজকেও মস্ত বড় কোটিপতি।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার স্যার। তবে স্যার আপনাকে আমি একটা কথা বলি, কিছু মনে করবেন না। আপনার অহংকারের পতনই বুঝি আজ হলো।